এই নাও, আমি তোমার মধ্যে এই জাদু শক্তি দিয়ে দিচ্ছি। এখন থেকে তুমি যে মালিকিনের বাড়িতে যাবে তারা তোমার থেকে রোজ এক বালতি করে সোনার দুধ পাবে। মিচকে শিয়াল বাজার থেকে একটা গাভী কিনে নিয়ে আসে আর সেই গাভীটিকে নিয়ে তার বাড়ি যায়।
ওগো, গাভী কিনে আনছো? আমার খুব পছন্দ হয়েছে, বেশ মোটা তাজা। আচ্ছা, গাভীটি কি তাহলে গর্ভবতী নাকি?
হ্যাঁ গিন্নি, যার থেকে গাভীটি কিনেছি সে বলছে গাভীটা নাকি গর্ভবতী, আর কিছুদিনের মধ্যেই গাভীটি বাচ্চা দেবে আর আমরা দুধ খেতে পারবো।
আরে বাহ, তাহলে তো ভালোই হলো। শুধু কি দুধ খেতেই পারবো? ওর দুধগুলো বিক্রি করে আমরা অনেক বড়লোক হয়ে যাব, অনেক টাকা রোজগার করতে পারবো।
এরপর থেকে মুন্নি শিয়ালিনী সেই গাভীটির অনেক যত্ন নিতে থাকে। গাভীটিকে অনেক ভালো ভালো খাবার দেয় আর অনেক আদর করতে থাকে।
এই গাভী খা, পেট ভরে ঘাস খা, অনেক খাবার খেয়ে তাড়াতাড়ি বাচ্চা দিবি, আর বাচ্চা দিলেই আমি অনেক দুধ পাবো তোর থেকে।
এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। এরপর সেই গাভীটি অনেক সুন্দর একটা বাচ্চা দেয়। এরপর মুন্নি শিয়ালিনী তার গাভীটি থেকে দুধ নিতে থাকে, কিন্তু গাভীটির তার বাচ্চাটাকে দুধ খাওয়ানোর জন্য তেমন একটা দুধ হয় না।
হ্যাঁ গো, দেখছো এই হারামজাদা গাভী কতটুকুনি দুধ দিয়েছে? এই এক বালতি দুধে কি হবে? ওকে কত ভালো ভালো খাবার খাওয়ালাম, এত আদর যত্ন করলাম, আর এখন কি না এতটুকুনি দুধ দিল।
ওগো, যতটুকুনি দুধ পেয়েছো ওইটুকুতেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। ওরও তো ছোট বাচ্চা আছে, ওর বাচ্চাটাকে দুধ খাইয়ে তারপরে না আমাদেরকে দুধ দিবে।
ও, তাহলে এই ব্যাপার, ও ওর ছোট বাচ্চাটাকে দুধ খাইয়েছে। আমি এত কষ্ট করে ওকে খাবার খাওয়াবো, আর ও কিনা সব দুধ ওর বাচ্চাটাকে খাইয়ে দেবে। ঠিক আছে, তোমাকে কথা বলতে হবে না, তুমি এবার দুধ নিয়ে বাজারে যাও, যা করার আমিই করব।
এরপর মিচকে শিয়াল দুধের বালতিটি নিয়ে বাজারের উদ্দেশ্যে চলে যায়।
আরে এই হারামজাদা গাভী, তোকে এত কষ্ট করে খাবার খাওয়াই, জানিস ভুসি গমের দাম কত?
আর তুই আমাকে দুধ না দিয়ে তোর বাচ্চাকে দুধ খাওয়াস? আজ তোকে আমি মেরেই ফেলবো। এই নে, তোর কত বড় সাহস, তুই আমাকে দুধ না দিয়ে তোর বাচ্চাকে দুধ খাওয়াস। এখন থেকে তোর বাচ্চাকে বেঁধে রাখবো, তারপর দেখবো কি করে তোর বাচ্চাকে দুধ খাওয়াস।
এরপর থেকে মুন্নি শিয়ালিনী গাভীর সেই ছোট্ট বাচ্চাটিকে খড়ে বেঁধে রাখে আর গাভীটি সেটা দেখে অনেক কাঁদতে থাকে।
হাম্বা, আমার মালিকিন অনেক নিষ্ঠুর, আমার এই ছোট্ট বাচ্চাটিকে বেঁধে রেখেছে, দুধ খেতে দেয় না, ও না খেলে যে মরে যাবে।
এরপর মুন্নি শিয়ালিনী গাভীর বাচ্চাটিকে বেঁধে রেখে গাভীর থেকে অনেক দুধ নিতে থাকে।
হ্যাঁ গো, এই যে দেখো না, আজকে কতগুলো দুধ পেয়েছি, 2 বালতি দুধ পেয়েছি। ওর বাচ্চাটিকে আটকে রেখেছিলাম।
কিন্তু বউ, এই ছোট্ট বাচ্চাটিকে না খাইয়ে ওর থেকে দুধ নিচ্ছ, ওর বাচ্চাটা যে মরে যাবে। তুমি এত নিষ্ঠুর কেন? তোমার মনে কি কোনো মায়া দয়া নেই? ওর বাচ্চাটি মরে গেলে তুমি দুধ পাবে কেমন করে?
আরে তুমি এত কথা বলো না তো, যেটা করছি বেশ করছি। তুমি যাও তো, এই দুধগুলো বাজারে বিক্রি করে অনেক টাকা নিয়ে আসো। আর ওর বাচ্চা একটু না খেয়ে থাকলে কিছুই হবে না। এখন একটুখানি দুধ খাইয়ে নিব।
বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।
এভাবে কিছুদিন না খেতে পেয়ে হঠাৎ একদিন গাভীটির বাচ্চাটা মরে যায় আর গাভীটি অনেক কান্না করতে থাকে।
হাম্বা, আমার এই অবুঝ বাচ্চাটা দুধ না খেতে পেয়ে মরে গেছে। আল্লাহ, এই মালিকিনের কি কোনো দয়া মায়া নাই?
গাভীটির বাচ্চা মারা যাওয়ার পরেও মুন্নি শিয়ালিনী গাভীটির থেকে অনেক দুধ দোয়াতে থাকে, কিন্তু গাভীটির বাচ্চা না থাকায় গাভীটি বেশি দুধ দিতে পারে না। আর তখন মুন্নি শিয়ালিনী গাভীটিকে মারতে থাকে।
হারামজাদা গাভী, আমাকে দুধ দিচ্ছিস না কেন? এই তোর দুধ বিক্রি না করলে আমি বড়লোক হব কিভাবে? হাম্বা, আমি আবার গর্ভবতী হয়েছি। এই মালিকিন আমার একটা বাচ্চাকে মেরে ফেলেছে, আবার অন্য বাচ্চাটাকে দুধ না খাইয়ে মেরে ফেলবে। আজকে রাতের মধ্যেই আমি এই বাড়ি ছেড়ে পালিয়ে যাব।
এরপর সেদিন রাতের বেলা গাভীটি মুন্নি শিয়ালিনীর বাড়ি থেকে পালিয়ে যায় আর পালিয়ে গিয়ে একটা জঙ্গলে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কান্না করতে থাকে। এমন সময় সেখানে একটি পরী আসে। গাভী, তুমি এত রাতে এই জঙ্গলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছো কেন?
তোমার কি হয়েছে আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করতে চাই। এরপর গাভীটি তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বলতে থাকে। ও, এই ব্যাপার, তাহলে তোমার মালিকিন তোমার অনেক কষ্ট দিয়েছে, তুমি আর কান্না করো না। এই নাও, আমি তোমার মধ্যে এই জাদু শক্তি দিয়ে দিচ্ছি। এখন থেকে তুমি যে মালিকিনের বাড়িতে যাবে তারা তোমার থেকে রোজ এক বালতি করে সোনার দুধ পাবে।
আরে, এত সুন্দর একটা গাভী আমার উঠানে কিভাবে এলো? আমি তো কোনো গাভী কিনিনি। ওগো শুনছো, এদিকে এসো না, এই দেখো না, এই গাভীটি সকাল সকাল আমাদের উঠানে দেখছি।
হ্যাঁ গো, গাভীটির পেট দেখে তো মনে হচ্ছে ও গর্ভবতী। গাভীটি খুবই দুঃখী, ওকে আমরা আমাদের বাড়িতে রেখে দিই।
আরে তুমি এটা কি বলছো? নিজেরাই দুই বেলা দুমুঠো ভাত খেতে পারি না, আবার এই গাভীটিকে রেখে ওকে আমরা কি খাওয়াবো বলো? হাম্বা, তোমরা আমাকে রেখে দাও, আমার বাচ্চাটা জন্ম হওয়া পর্যন্ত আমাকে থাকতে দাও। আমার বাচ্চা জন্ম দিলে আমি তোমাদেরকে উপকার করব।
বউ, দেখলে তো গাভীটি আমাদের কাছে এত করে অনুরোধ করছে, তাহলে গাভীটিকে আমরা রেখে দিই। ও কতটুকুনি বা খাবার খাবে? তাছাড়া আমাদের বাড়ির আশেপাশে অনেক কাঁচা ঘাস আছে, সেগুলো খাওয়ালে ওর পুষ্টি হবে।
এরপর থেকে শেফা শিয়ালিনী সেই গাভীটির অনেক যত্ন নিতে থাকে আর সেই গাভীটিকে অনেক ভালো ভালো ঘাস খাওয়াতে থাকে। এভাবে বেশ কিছুদিন পর গাভীটি আরও একটি বাচ্চা দেয়।
আরে, এই গাভীটির কত সুন্দর একটা বাচ্চা হয়েছে, ঠিক গাভীর মতন। কিন্তু গাভীটি যে বলছিল ওর বাচ্চা হলে ও আমাকে উপকার করবে, আমাকে তো এখনো উপকারই তো করলো না। হাম্বা, আমি সেই কথা ভুলিনি মালিকিন। তুমি রোজ রোজ আমার থেকে এক বালতি করে দুধ নিবে, আর সেই দুধগুলো সোনার দুধ হবে। ওই দুধ বিক্রি করে তোমরা অনেক ভালোভাবে থাকতে পারবে।
এরপর গাভীর কথা মতন শেফা শিয়ালিনী দুধ দোহাতে থাকে আর হঠাৎ করে সেই দুধগুলো সোনার দুধ হয়ে যায়।
ওগো, তুমি কোথায় গেলে গো? তাড়াতাড়ি এইদিকে আসো, দেখো না কি অবাক কাণ্ড হয়েছে। দেখো না এই গাভীটির সোনার দুধ দিচ্ছে। আমি তো ভাবতেই পারছি না, এই গাভীটি দেখছি মায়াবী শক্তির গাভী। এখন থেকে এই গাভীর দুধগুলো আমরা বিক্রি করে অনেক বড়লোক হয়ে যাব গো, আমাদের আর কোনো কষ্ট থাকবে না।
হ্যাঁ বউ, তুমি ঠিকই বলছো। এই সোনার দুধগুলো যদি বাজারে বিক্রি করি তাহলে যে আমাদের আর কোনো অভাব থাকবে না। আল্লাহ আমাদের উপরে দয়া করেছে।
এরপর তাদের সেই গাভীর সোনার দুধের খবর গ্রামে গঞ্জে সব জায়গাতে ছড়িয়ে পড়ে। আর সেই মুন্নি শিয়ালিনী সেটা জানতে পারে। এরপর শেফা শিয়ালিনীর বাড়িতে চলে যায়।
আরে এই শেফা, তোর বাড়ির এই গাভীটি আমার গাভী, আমার বাড়িতেই ছিল। ও ভুল করে পথ ভুলে তোর বাড়িতে চলে এসেছে। শুনছি আবার গাভী নাকি তোকে সোনার দুধ দেয়। আমার গাভীটি এখনই আমাকে দিয়ে দে বলছি। এটা তুমি কি বলছো মুন্নি ভাবি? এই গাভীটি অনেক আগেই আমার বাড়িতে এসেছে। এই গাভীটিকে কত যত্ন করে খাইয়ে দাইয়ে এই পর্যন্ত বড় করেছি, আর এই বাচ্চাটাও হয়েছে। এখন আমি এই গাভীটি তোমাকে দিয়ে দিতে পারবো না। আর গাভীটি যে তোমার ছিল তার কোনো প্রমাণ নেই তোমার কাছে। আরে আমার গাভী আমি নিয়ে যাব, আবার তোকে প্রমাণ দিতে হবে? এই গাভীটি আমি টাকা দিয়ে কিনেছি বুঝেছিস? আর আমার গাভীর দুধ দুয়ে তুই কোটিপতি হয়ে যাবি, সেটা আমি কোনোদিন হতে দেব না। এখনই এই গাভীটি আমি নিয়ে যাব।
হাম্বা, তুই আমার উপর অনেক অত্যাচার করেছিস। আমার দুধের বাচ্চাটাকে না খাইয়ে মেরে ফেলেছিস। আমার বাচ্চাটাকে একটুও দুধ খেতে দিসনি, তাই এর শাস্তি তোকে পেতেই হবে। এখন আমি জাদু শক্তির অধিকারী। এই নে, তোকে আমি শাস্তি দিলাম, এখন থেকে শাস্তি ভোগ করতে থাক।
আমার গা জ্বলে গেল, আমাকে ছেড়ে দাও গাভী, আমি আর কোনোদিন লোভ করব না, আমাকে ছেড়ে দাও। আমি আমার পাপের শাস্তি পেয়ে গেছি, আমি তোমাকে নিয়ে যাব না গাভী, আমাকে এক্ষুনি ছেড়ে দাও বলছি।